নমস্কার বন্ধুরা, বাংলা শতকিয়া সংখ্যা চুয়ান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন। চার চুয়ান্ন। বানানটা লিখে নেব। চুয়ান্ন, দন্তেন্ন দন্তেন্ন, চুয়ান্ন। কয় দশ কত হয়? পাঁচ দশ চার। হুবহু যদি বইয়ের মতো করে লিখে বুঝিয়ে দেওয়া যায় বাচ্চাকে, পরে আর বানান ভুল হওয়ার ভয় থাকে না। গোটা গোটা করে মাত্রা দিয়ে লেখার চেষ্টা করবেন, বাচ্চাও বুঝতে পারবে এবং বাচ্চা যখন লিখবে অন্যকেও বোঝাতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।